হ্যালো হ্যালো, কে? রুমকি? কি আশ্চর্য, তোর কথাই তো ভাবছিলাম। হ্যাঁ, কি খবর বল। কি বললি? তোরা এখন এসে যাচ্ছিস? হ্যাঁ, হলুদ শাড়ি? কিন্তু আমার যে কোনো হলুদ শাড়ি নেই। আচ্ছা, আমরা সবাই হলুদ শাড়ি পরবো কেন? গায়ে হলুদ তো হ্যাপির। তোর যা কথা। কিন্তু সমস্যা হয়ে গেল এই মুহূর্তে আমি হলুদ শাড়ি পাই কোথায়? হুম, কিনে নিতে পারি। ঠিক আছে, তুই এক কাজ কর, এখনই আমার এখানে চলে আয়। কি বলছিস? আহ, একটু জোরে বল না, শোনা যাচ্ছে না তো। ঘন্টাখানেক দেরি হবে। ঠিক আছে, ড্যাডি তো এখনই অফিসে যাবেন, আমি তার সঙ্গে কি শাড়ি কিনে নিয়ে আসছি। Okay, bye.
আপামনি, স্যার নাস্তার টেবিলে বসে আছেন আপনার জন্যে, জলদি আসেন।
আসছি।
মোমো, আয় মা।
সে কি ড্যাডি, তুমি অপেক্ষা করছো কেন? খাওয়া শুরু করো।
আমার মামুনিকে ফেলে আমি কি খেতে পারি?
সরি ড্যাডি, তোমাকে একদম দেরি করিয়ে দিলাম। রুমকি ফোন করেছিল।
হ্যাঁ।
ওর এমন স্বভাব না, ফোন ধরলে আর ছাড়তেই চায় না সহজে। আর তার মধ্যে আজ আবার একটা কারণে ফোন করেছিল। ড্যাডি, ওই যে তুমি হ্যাপিকে দেখেছো না, আমার বান্ধবী,
হুম, হ্যাঁ দেখেছি তো। কি হয়েছে হ্যাপির?
আজ ওর গায়ে হলুদ, তাই রুমকি বলছিল সব বান্ধবীরা নাকি হলুদ শাড়ি পরে আসবে।
তাই তো যায় দেখি সবাইকে।
কিন্তু ড্যাডি, আমার যে কোনো হলুদ শাড়ি নেই।
হুম, একটা কিনে নিলেই হবে। আমি অফিসে পৌঁছেই গাড়ি পাঠিয়ে দেব। তোমার কোনো বান্ধবীকে সঙ্গে নিয়ে শাড়ি কিনে নিয়ে এসো।
রফিক মিয়া, ড্যাডির ফলের রস কোথায়?
জি আপা, এমনই তো এর করে আনতেছি আপামনি।
থাক থাক, না করে থাকলে আর দরকার নেই।
না ড্যাডি না, এটা তোমার ভারী অন্যায় হচ্ছে কিন্তু। ডাক্তারের নির্দেশ খেতে হবেই।
ডাক্তার শুধু বলেছে ফলের রস খাওয়া ভালো, কিন্তু নির্দেশ তো আসছে আমার মামনির কাছ থেকেই।
তোমাকে নির্দেশ দেবার মতো আর কে আছে ড্যাডি?
হ্যাঁ, তাই তো ভাবছি মা, দুদিন পর এই বুড়ো খোকার অবস্থাটা কি হবে।
এই কথা কেন বলছো?
বুঝলেন না আপামনি, আপনি তো দুই দিন বাদেই শ্বশুর বাড়ি চলে যাবেন, কিন্তু হ স্যারেরে ফেলায় আমি আর কোথাও যাইতেছি না। আর যাবই বা কেমন কইরা, এই কোন ছোট কাল থেকে হেনে আসি।
ফের যদি তুমি এই সমস্ত আজে বাজে কথা বলো, তাহলে আজই আমি তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেব।
তবে কথা কি জানিস মা, সবকিছুর একটা স্বাভাবিক নিয়ম আছে।
এই সমস্ত নিয়মটা আমি মানবো না, সে তুমি যত মতলবই আটো।
আমি কই কি স্যার, আপামনি যাইবেন কেন? একজন দুলাভাই এ বাড়িতে নিয়ে এলি তো হয়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
রফিক মিয়ার খুব সাহস হয়েছে না? যাও, ভাগো এখান থেকে।
থাক থাক, ওকে আর ভাগিয়ে কাজ নেই। দেরি হয়ে গেছে মামনি, আমি ভাগি এখন।
ড্যাডি, তুমি তাহলে গিয়ে গাড়ি পাঠাবে কিন্তু।
হুম, হুম, তুমি এখনই আমার সঙ্গে চলো না, আমাকে নামিয়ে দিয়ে তুমি গাড়ি নিয়ে যাবে।
Good idea. কিন্তু বাবা, আমি রুমকিকে যেখানে আসতে বলেছিলাম।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, হুম, তাহলে ওকে বলে দিই আমি আসছি।
আচ্ছা। আক্কাস সাহেব, আমরা যে লোক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিলাম তার কি হলো? হ্যাঁ, কি বললেন? পাঁচশো দরখাস্ত পাওয়া গেছে? হুম, আচ্ছা, দরখাস্ত পাঠাবার তারিখ তো শেষ, তাহলে ইন্টারভিউর ব্যবস্থা করছেন না কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাইলটা নিয়ে আসুন।
স্যার, এই যে প্রার্থীদের তালিকা, নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পূর্ব অভিজ্ঞতা সবই উল্লেখ করেছি স্যার।
হ্যাঁ, আচ্ছা, আমাদের চাহিদা অনুযায়ী যোগ্যতা কি সবারই আছে?
কারো কারো স্যার বেশি আছে, কয়েকজনের অবশ্য পূর্ব অভিজ্ঞতা না থাকলেও খুব ব্রিলিয়ান্ট রেজাল্ট রয়েছে।
হুম, ঠিক আছে, ওদের সবার দরখাস্ত আমার এখানে দিন, আমি দেখব।
জি স্যার, এক্ষুনি এনে দিচ্ছি
লোক নেব একজন, দরখাস্ত পড়েছে পাঁচশো, এর মধ্যে বাছাই করি কি করে?
স্যার। এই যে সবার দরখাস্ত।
হ্যাঁ, দিন। হ্যাঁ আকাশ সাহেব, যারা অন্যত্র চাকরিতে আছে তাদের বাদ দিলে কজন থাকে?
জি স্যার, দেখি একটু লিস্টটা।
নিন।
হ্যাঁ, ইয়ে চারশো স্যার।
হুম, চারশো।
জি
আমরা তো নিয়োগের পর ছ মাসের ট্রেনিং দেব।
জি স্যার, এটাই নিয়ম।
হুম, তাহলে তো আমার মনে হয় যারা ফ্রেশ ভার্সিটি থেকে বেরিয়েছে এবং যাদের রেজাল্ট খুব ভালো তাদের সুযোগ দিতে পারি।
সে হলে তো স্যার খুবই ভালো হয়। চাকরিদাতারা আজকাল সবাই অভিজ্ঞতা চায়।
হুম,
যেসব ছেলেরা কেবল ভার্সিটি থেকে বের হলো, আরে বাবা, তারা অভিজ্ঞতা পাবে কোথায়?
হ্যাঁ, তা তো বটেই। আকাশ সাহেব, শুনুন, আমি যেসব নামের পাশে টিক দিয়ে দিচ্ছি ওদের ইন্টারভিউতে ডাকুন।
জি জি আচ্ছা স্যার। স্যার, ইন্টারভিউ বোর্ড মিটিং এর রেজুলেশনে আপনার দস্তখতটা।
হুম, ও হ্যাঁ, দিন।
এই যে স্যার।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো পনেরো জনের একটা প্যানেল তৈরি করেছিলাম না? এর থেকে পর্যায়ক্রমে নিয়োগ করব, এই তো সিদ্ধান্ত, তাই না?
জি স্যার, পনেরো জনের মধ্যে এক নম্বরে রয়েছেন রাজীব আহমেদ।
হ্যাঁ হ্যাঁ,
নিয়োগপত্রটা পাঠিয়ে দিই স্যার।
হুম, তা দিন। আচ্ছা, ছেলেটা তো ভালোই না?
ভালো কি স্যার, খুবই ভালো। আমার মনে হয় না এই ছেলে আমাদের ফার্মে থাকবে। আপাতত চাকরির দরকার, তাই হয়তো ঢুকছে। তাই বলছিলাম কি স্যার, পাঁচ বছরের জন্য একটা বন্ড নিয়ে নিলে হতো না?
হুম,
পরে আবার।
পরেরটা পরে দেখা যাবে। শুনুন, আপনি আজই ওর নিয়োগপত্রটা পাঠিয়ে দিন।
ওকে স্যার, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে বসুন বসুন রাজীব সাহেব, আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন?
জি, আমি আজ জয়েন করতে এসেছি।
আপনি একটু বসে জয়েনিং রিপোর্টটা লিখে দিন, আমি এক্ষুনি স্যারের কাছ থেকে অ্যাপ্রুভ করিয়ে নিয়ে আসছি।
আমি অবশ্য চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করতে চাই একটু। সেদিন টেলিফোন করাতে তিনি বলেছেন জয়েন করার আগে যেন আমি দেখা করি তার সঙ্গে।
জাস্ট এ মোমেন্ট, আমি ইন্টারকমে জেনে নিচ্ছি স্যারের রুমে আর কেউ আছে কিনা। স্যার, রাজীব আহমদ সাহেব এসছেন। জি জি, উনি আজই জয়েন করবেন, আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছেন স্যার। জি জি স্যার, আমি পাঠিয়ে দিচ্ছি। যান, আপনি ভেতরে যান।
ধন্যবাদ।
স্যার।
হুম, বসুন। আচ্ছা আকাশ সাহেব, আপনি তো আমার মেয়ে মুমুকে দেখেছেন।
জি হ্যাঁ জি স্যার, মামুনি বড়ই ভালো মেয়ে, মায়া মায়া চেহারা, অনেকদিন যেতে পারি না। তা ইয়ে মামুনি ভালো আছে তো স্যার?
ভালো। আসলে কি জানেন, মেয়েটা আমার দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, ওর জন্য একটি ছেলে দরকার।
আপনি যদি অনুমতি দেন স্যার, তবে আমি লেগে যেতে পারি। অবশ্য আমার জানা একজন ডাক্তার ছেলে আছে স্যার, খুব ভালো ছেলে, মামুনির সঙ্গে মানাবে বেশ। বলেন তো স্যার।
না, ডাক্তার মুমুর পছন্দ নয়।
অবশ্য স্যার ইঞ্জিনিয়ার ছেলেও আছে একজন।
না, ডাক্তার ইঞ্জিনিয়ার কোনোটি নয়।
ইয়ে তাহলে স্যার কেমন ছেলে পছন্দ একটু ডেসক্রিপশন দিন। অমন সোনার টুকরো মামুনির জন্য ছেলের অভাব হবে এই যে ভাবাই যায় না স্যার। আপনি যেমনটি চাইবেন স্যার ঠিক তেমনটি জোগাড় করে দেবো।
আচ্ছা,
জি।
ওই রাজীব ছেলেটিকে আপনার কেমন মনে হয়?
কেন স্যার? ভালো তো স্যার, বেশ ভালো কাজ করছে স্যার, দুদিনই অফিসে।
হুম, আমার মামনিকে ওর সঙ্গে কেমন মানাবে বলুন তো?
জি জি জি, ফার্স্ট ক্লাস মানাবে স্যার। আপনার চোখ স্যার জহুরির চোখ। আমি তাহলে স্যার ওর ফ্যামিলি সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিয়ে ফেলি, কি বলেন স্যার?
হ্যাঁ, খোঁজ খবর নেবেন, তবে খুব গোপনে, কেউ যেন কিছু জানতে না পারে। বুঝতেই তো পারছেন, এর সঙ্গে আমার ব্যক্তিগত মান সম্মান জড়িত। আপনার উপর পূর্ণ আস্থা আছে বলে বলছি।
আপনি নিশ্চিন্ত থাকুন স্যার।
যাই করুন, একটু তাড়াতাড়ি আমাকে জানাবেন।
জি আচ্ছা স্যার।
মোমো কোথায় রফিক মিয়া?
আপামনি বেডরুমে শুয়ে শুয়ে বই পড়তেছেন আর গান শুনতেছেন। আমারে কইছেন আপনি অফিস থেকে ফিরলেই যেন চা নাস্তা দিই। তা কন দুলাভাই, কি খাইবেন? চা খাইবেন না ঠান্ডা কিছু খাইবেন? দুলাভাই একটা নতুন ফ্রিজ দিয়ে গেছে দোকানদার, বড় সাহেব অর্ডার দিছিলেন।
কে দিয়ে গেছে?
ফ্রিজটা দেখবেন না? খুব সুন্দর।
পরে দেখব।
ওই দাও, কি খাইবেন কিছু কইলেন না তো? ঠান্ডা শরবত করে দেবো? না থাক, কমলার রস করে দিয়ে এক গ্লাস।
আমার খাওয়া নিয়ে আপনার এত ব্যস্ত হতে হবে না।
শোনেন দুলাভাইয়ের কথা, এই বাসায় আপনাদের খাওয়া দাওয়ার জন্য আমি ছাড়া আর কে ব্যস্ত হইব?
আমার দরকার হলে ডাকবো, আপনি এখন যান।
কি ব্যাপার, এখানে একা দাঁড়িয়ে কি ভাবছো?
না, কিছু না,
জানো, টেলিফোন আজও ঠিক করে দিয়ে যায়নি। কি বিচ্ছিরি কাণ্ড বলো তো, এমন ভাবে থাকা যায়? এজন্যই আমি আমাদের বাড়ি ছেড়ে এখানে আসতে চাইনি।
কাল ঠিক করে দেবে। কেয়ারটেকার আমাকে বলেছে আজ নাকি লাইনম্যানকে পাওয়া যায়নি।
এটা কোনো কথা হলো না। তুমি ড্যাডিকে বললেই পারতে।
এত ছোট ব্যাপারে তাকে বলাটা কি ঠিক হবে?
ব্যাপার ছোট হলো নিজে যখন পারছো না তখন যিনি পারেন তাকে বললেই হয়।
ঠিক আছে, কাল দেখা যাবে।
রফিক মিয়া, আমাকে এক কাপ চা দিয়ে যাও।
দিতাছি আপামনি,
এক কাপ চা?
এই নেন আপামনি আপনার চা।
শোনো, চা রেখে ওই ভিসারের প্লাগটা লাগিয়ে দিয়ে যাও। আর আমার বেডরুমে একটা ক্যাসেট আছে, ওটা নিয়ে এসো।
এই পেলাক দিয়ে তো ভিসিআর দেখতে পারবেন না আপামনি, ওটা তো জ্বলে গেছে।
কেন?
কাল দুলাভাই যখন দেখছিলেন তারপর থেকেই।
তার মানে আমি রুমকির কাছ থেকে যে ক্যাসেটটা নিয়ে এলাম আজ ওটা দেখতে পারবো না? ওহ, কালই আবার ফেরত দিতে হবে। হ্যাঁ যাও না, একটা নতুন প্লাগ কিনে নিয়ে এসো।
এক্ষুনি যেতে হবে?
ওহ, বুঝতে পারছো না কেন?
ঠিক আছে, যাচ্ছি।
এই এই মিয়া, কি হয়েছে? হ্যাঁ, এত শব্দ করে গেট ডাকাইতেছো কে? কি যাও এখানে?
এটা রাজীব আহমেদের বাসা না?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
ওহ, বাসাটা খুঁজে বের করতে খুব বেগ পেতে হলো। তা রাজীব বাসায় আছে তো?
না, তারে দিয়ে কি করবা, যা কইবার আমারই কও।
তুমি কে বাবা?
আরে মিয়া, এত কথার কাম কি? তুমি কে কি এর লেগে আইছো সোজাসুজি কয়ে বিদায় হও।
তুমি এমন করে কথা বলছো কেন বাবা? আমাকে ভেতরে যেতে দাও। রাজীব বাসায় নেই তো কি হয়েছে, বৌমা তো রয়েছে।
বৌমা? আরে মিয়া, এহেন আবার তোর বৌমা কেডা?
আরে বৌমা আমার ছেলের বউ, রাজীব তো আমার ছেলে। না বাবু, এ অন্যায়। ছেলের বাসায় বাপের ঢুকতে এত কৈফিয়ত দিতে হবে তা তো ভাবিনি কোনোদিন।
তা ভাববা কেন, জিগাই কোথায় আইছো হে খেয়াল তো নাই। আরে নিজের পোলার বাসায় গেলে আর কোনো ঢুকতে কৈফিয়ত দিতে হয় না, এখানে তো অন্যের বাসায় ঝামেলা করছে বুড়া।
দেখো বাবা, ভালোভাবে কথা বলো। আমি বুড়ো হয়েছি, গ্রাম থেকে এসেছি, তাই বলে ভেবো না আমি একেবারে গন্ডমূর্খ। ছেলের দেয়া ঠিকানা মতো ঠিক তার বাসাতেই এসেছি। তা রাজীব যদি শহরে এসে লেখাপড়া শিখে বড় চাকরি পেয়ে বড় মানুষ হয়ে গিয়ে থাকে, সে তো খুব ভালো কথা। ওই তো বাসার নাম্বার লেখা দেখতে পাচ্ছি।
ইয়ে চাচা, আপনি আমার ভুল বুঝেন না।
না না, তোমাকে আর ভুল বুঝবো কেন? যার বাসা সে যদি গরিব বাপকে পর্যন্ত ভেতরে প্রবেশ করতে দিতে নিষেধ করে দিয়ে থাকে, তবে তোমার আর দোষ কি বাবা?
ইয়ে দেখেন, আপনি রাগ করেন না, কি করবো কন, আমিও গরিব মানুষ। আপামনির করা হুকুম, তার অনুমতি ছাড়া অচেনা কাউরে ভিতরে ঢুকতে দিতে পারুম না। ইয়ে চাচা, আপনি একটু খাড়া নিয়ে এনে আমি আপামনির জিগায় আহি।
যাও বাবা, তুমি যাও। কি করব এখন, কোথায় যাব? আজ তো আর গ্রামে ফিরে যাবার গাড়িও পাবো না। হ্যাঁ, আমি বরঞ্চ চাটনির ওখানেই যাই, ওখান থেকেই কাল সকালে বাড়ি চলে যাব।
রফিক মিয়া,
এই আল্লাহর কসম আপামনি, আমার কোনো দোষ নাই। কেমন লোক কন্ত দেই, আপনার খবর দিয়ে ফিরে এসে দেখি তিনি নাই। আমি তারে কিছুই কই নাই, খালি অপেক্ষা করতে কইয়া আপনারে জিগাইতে গেছি, আর তিনি কিনা অপেক্ষা না করে চলে গেছেন। এমনি তো তারে চিনি না, তার উপর দেখেও মনে হয় না দুলাভাইয়ের বাবার মতো। আমি তো ভাবছিলাম।
তুমি থামো, যাও এখান থেকে। এমন চাষা ঘুষের ছেলের বউ আমি, ছি, কি লজ্জার কথা। বাড়ির চাকরের যাকে পছন্দ হয় না, ভিখারি বা অন্য কিছু ভেবে ভেতরে ঢুকতে দেয় না, সেই কিনা আমার শ্বশুর, আমার হাজব্যান্ডের ফাদার।
কি ব্যাপার, মনে হচ্ছে যেন আমাকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছো।
নিজেকে বুঝি খুব বড় কিছু ভাবতে শুরু করেছ? ভাববেই তো, আজকাল তোমাকে তো আর চেনাই যায় না।
তার মানে?
কিছুক্ষণ আগে বোধহয় তোমার ফাদার এসেছিলেন।
বোধহয় বলছো কেন? কোথায় বাবা? তুমি বাবার সঙ্গে কথা বলনি?
তিনি তো এসেছিলেন তোমার খোঁজে, তুমি বাসায় নেই শুনে চলে গেছেন।
চলে গেছেন? এটা কোনো কথা হলো?
হবে না কেন? তোমাদের মতো গ্রাম্য লোকজনদের জন্য তো এটাই স্বাভাবিক।
আমার বাবা এসেছিলেন, তার সঙ্গে কথা বলনি, তাকে বসতে দাওনি, আবার দোষ চাপাচ্ছ কিনা আমাদের ওপর?
তুমি বাসায় নেই শুনে তোমার ফাদার চলে যাবেন, সেটা কি আমার দোষ?
না, তোমার দোষ হবে কেন? সব অপরাধ আমার। এখন বুঝতে পারছি ভুল আমি করেছি।
তোমার উচিত ছিল গ্রামের হেদি পেঁচি দেখে একটা বকলম মেখে বিয়ে করা, যে তোমার সংসারে দাসীবাদীর মতো কাজ করত, তোমার গ্রাম্য ফাদারকে রাস্তাকে ধরে ঘরে নিয়ে আসতো। ছত্ত সব ছোট লোকই কারবার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি রাজীব বলছি। কে? ও চাটনি আপা? কি তোমার ওখানে গিয়েছে? যাক ভালোই হয়েছে। হ্যাঁ, আমি অফিস থেকে ফেরার পর মোমো বাবার কথাই বলছিল। ওহো, দেখো দেখি কাণ্ড। আরে ও তো বাসার চাকর, ওর কথায় রাগ করে বাসায় না ঢুকে বাইরে থেকে চলে যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, আমরা আসছি এক্ষুনি। হ্যাঁ, মোমোকে নিয়ে আসবো, রাখি। এই মোমো, বাবা খুব মাইন্ড করেছেন, তুমি না গেলে হয়তো তিনি আসবেন না, তৈরি হয়ে নাও।
আমি আবার কোথায় যাব? তুমি গিয়ে দেখা করে এসো।
তার মানে বাবাকে নিয়ে আমার বাসায় আসবো না?
নিয়ে আসবে যে থাকবেন কোথায়? একটাই তো মাত্র বেডরুম।
তাই বলে বাপ তার ছেলের বাসায় আসবে না?
আসবে না কেন? তাকে একদিন দাওয়াত করে খাইয়ে দিলেই হলো। এই যে আমার ড্যাডি, তিনি কি কখনো আমার বাসায় এসে থাকেন?
শোনো, আমি তর্ক করতে পারবো না। সোজাসুজি বলো তুমি আমার সঙ্গে যাবে কি না।
না।
রফিক মিয়া, মেম সাহেব কোথায়?
যে ভেতরেই আছেন, বাইরে কোথায় যাইবেন তাই সাজগোজ করতেছেন।
ঠিক আছে, আপনি আমাকে এক কাপ চা দেন।
জি দিতাছি।
এমনটি হলে না ভালো লাগে। আসলে দোষ আমারই, মোমোকে আমি ঠিক বুঝতে পারি না। এই তো টেলিফোনে হ্যাঁ না কিছু না বললে কি হবে? এখন তো আমি আসার আগে থেকেই তৈরি হচ্ছে আমার সঙ্গে যাওয়ার জন্য। যাক, এখনই তো বের হব, আমার আর জামা কাপড় বদলাবার দরকার নেই। যাই দেখি কদ্দূর হলো। মোমো, মোমো।
এসো এসো, ভেতরে এসো।
অপূর্ব, পদ্ম পাতার নিচে যেন শিশির ধোয়া ফুল।
কি দেখছো আমার দিকে চেয়ে?
তোমাকে সত্যি মোমো, তোমার তুলনা তুমি
কবিতা টবিতা লেখার অভ্যেস আছে নাকি?
ছিল না, তবে অভ্যেস করতে হবে ভাবছি। তুমি যে কবিতার উৎস, তোমাকে পেয়ে যে আমি ধন্য।
ছি ছি, কি বলবো রে বাবা। ছাড়ো ছাড়ো, আমার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে যে। অনেক কষ্টে রেডি হয়েছি।
তুমি যখন তৈরি হয়ে গেছো তাহলে টেলিফোনটা করে দিই। বাইরে যাব বলাতে আব্বা বলেছেন তিনি বাসায় পৌঁছে গাড়ি পাঠাবেন।
ড্যাডির গাড়ি নিয়ে তুমি আবার কোথায় যাবে?
তোমাকে ফোনে বললাম না, অফিসে চাটনি আপা ফোন করেছিলেন, তোমাকে নিয়ে যেতে বলেছেন। আমিও কথা দিয়েছি।
কথা দিয়েছো যাও, আমি যেতে পারবো না।
যেতে পারবে না মানে? তুমি তো বাইরে যাবার জন্যই তৈরি হয়েছো।
হ্যাঁ, আশিক ভাইকে কথা দিয়েছি নাটক দেখতে যাব। উনি ফোন করেছিলেন, এখনই আসবেন বলেছেন।
মোমো, নাটক দেখতে আজ না গেলেই কি নয়?
যদিও নাটক দেখাটাই বড় কথা নয়, বড় কথা হলো কমিটমেন্ট রক্ষা করা। এতদিন পর দেশে ফিরেছেন, কথা দিয়ে যদি আজ না যাই তবে আশিক ভাই ভীষণ মাইন্ড করবেন।
সমস্যাটা তাকে বুঝিয়ে বললেই চলবে। ঠিক আছে, তুমি বলতে না পারো, কথাটা নয় আমি বুঝিয়ে বলবো আশিক ভাইকে।
না, তুমি তোমার চাটনি আপার বাসা যাও, ড্যাডি তো গাড়ি পাঠাচ্ছেনি,
কথা হয়েছে তোমাকে সঙ্গে নিয়ে যাবার।
সেখানে আমার কি দরকার?
তুমি তাদের ভাইয়ের বউ,
দেখো, তোমাদের এই সমস্ত আদিক্ষেতা আমার একদম ভাল লাগে না। আরে বাবা, প্রত্যেক মানুষেরই তো একটা নিজস্ব সত্তা আছে। কারো স্বাধীনতায় বাধা সৃষ্টি করা আমি একদম পছন্দ করি না।
বুঝতে পারছো না, সংসার জীবনে এমন ছোটখাটো সমস্যা আসবেই, তাকে সমঝোতার মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে হবে।
তুমি যখন এত সব বোঝোই তখন আর আমাকে নিয়ে টানা হেঁচড়া করছো কেন?
আপামনি, আশিক সাহেব আইছেন।
বলো আমি আসছি।
আচ্ছা।
একটা আনকালচার্ডের পাল্লায় পড়েছি। রফিক, আয় রফিক, এগুলো সব ওলট পালট করে রেখেছে কে?
জি আপামনি। দুলাভাই তো দেখছিলেন কাল রাত্রে।
তোমার দুলাভাই কোথায়?
কি হয়েছে মোমো?
জিনিসপত্র নাড়াচাড়া করবার আগে তার ব্যবহার শিখতে হয়।
কে কি নাড়াচাড়া করেছে তোমার?
আজকাল আমার কোনো জিনিসই ঠিক পাই না।
বাসায় তো মানুষ আমরা দুজনই, আর আছে রফিক মিয়া।
রফিক মিয়া আমাদের বাসায় অনেকদিন ধরে আছে।
তার মানে তুমি বলতে চাও তোমার জিনিসপত্র সব এলোমেলো করি আমি?
সুন্দর সমাধান। রচনা মোজাম্মেল হোসাইন খান, প্রযোজনা শফিউর রহমান। নাট্যানুষ্ঠান সুন্দর সমাধান।